আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আমি আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের ইউটিউবের পিন ভেরিফাই নিয়ে কিংবা আমাদের গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফাই নিয়ে আমরা যখন আমাদের গুগল অ্যাডসেন্সে দশ ডলার কমপ্লিট হওয়ার পরবর্তীতে আমাদের একটা মেল পাঠায় তো মেলের মাধ্যমে আমাদের এখানে পিন ভেরিফাই করার প্রয়োজন আমাদের যখন দশ ডলার কমপ্লিট হয়ে যাবে আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে তখন আমরা আমাদের একটা মেল আসবে ওই মেলের মাধ্যমে আমাদের একটা পিন কোড দেবে পিন কোডটা আমরা অবশ্যই পিন ভেরিফাই করে নিতে হবে পেন ভেরিফাইটা অতি অতি গুরুত্বপূর্ণ কারণ আপনি পিন ভেরিফাই করা ছাড়া কোনোভাবে অ্যামাউন্ট টা কোথাও ট্রান্সফার করতে পারবেন না অ্যামাউন্ট টা তুলতে পারবেন না তো তার জন্য কি করতে হবে তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে ইউটিউব চ্যানেলে কিংবা আমাদের যে গুগল অ্যাক্সেঞ্জে পিন ভেরিফাই করতে হবে তো এখান থেকে আমরা সর্বপ্রথম চলে আসতে হবে আমাদের যে কোনো একটা ব্রাউজারে তো আমি এখান থেকে ক্রোম বাজারটা ওপেন করে নিলাম ক্রোম বাজারটা ওপেন করার পরবর্তীতে সার্চ অপশনে চলে আসতে হবে তো এখান থেকে আমরা লিখতে হবে ডাব্লিউ তো আমি এখান থেকে ডাব্লিউ লিখে সার্চ করে দিলাম সার্চ করে দেওয়ার পরবর্তীতে অবশ্য আমাদের ফেজটা এখান থেকে ডেস্কটপ সাইজ করে নিতে হবে যেহেতু আমরা মোবাইলের মাধ্যমে পিন ভেরিফাইটা করবো তো তার জন্য এটা ডেস্ক ডেস্কটপ সাইজ করে নিতে হবে আমি এখান থেকে এটা ডেস্কটপ সাইজ করে নিলাম ডেস্কটপ সাইজ করার পরবর্তীতে সর্বপ্রথম যে লিঙ্কটা পেয়ে যাব ওই লিঙ্কে চলে আসব তো অবশ্যই মনে রাখতে হবে ক্রোম বাজারে আপনার ওই জিমেলটা লগ ইন করা থাকতে হবে আমার যেহেতু লগ ইন করা আছে তার জন্য আমি এখান থেকে যখন লগ ইনে ক্লিক করে দিলাম অটোমেটিক আমার অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেল অ্যাকাউন্টটা ওপেন হওয়ার পরবর্তীতে আমাদের করণীয় হচ্ছে এখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক করে দিব সবার উপরে থ্রি ডট পেয়ে যাব থ্রি ডটে চলে আসার পরবর্তীতে এখান থেকে ভেরিফাই চেক একটা অপশন পেয়ে যাব তো আমি যদি যে দেখেন জুম করে দেখাচ্ছি তো এখান থেকে আমাদের ভেরিফাই চেক একটা অপশন পেয়ে যাবো বেরিপেড চাইকে চলে আসবো বেরিপের চাইকে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নেবে অবশ্যই একটু ওয়েট করে নিতে হবে তো অ্যাড করার পরবর্তীতে যে দেখেন আইডেন্টি ভেরিফাই আমার এটা কমপ্লিট আমরা যখন আইডেন্টি ভেরিফাই করে নিব তখন আমাদের মেল করবে মেলের মাধ্যমে একটা পিন কোড পাঠাবে তো এখান থেকে আমরা পিন কোডটা দিয়ে এটা ভেরিফাই করে নিতে হবে যেটাকে আমরা পিন ভেরিফাই বলে থাকি তো অবশ্যই অবশ্যই আপনাকে পিন ভেরিফাইটা করে নিতে হবে কারণ পিন ভেরিফাই করা ছাড়া আপনি কোনোভাবে অ্যামাউন্টটা কোনো প্রকার ব্যাংকে লেনদেন করা যাবে না তো এখান থেকে আমি পিনটা দিয়ে এখান থেকে এটা ভেরিফাই করে নিব ভেরিফাইয়ের জন্য কি করতে হবে আমার যে পিন কোডটা দিয়েছে আমার যে লেটারটা এসেছে ল্যাটারে একটা ছয় ডিজিটের একটা পিন নাম্বার পেয়ে যাবে যাবেন তো আপনার যখন একটা লেটার আসবে হাতে পাবেন তখন দেখবেন যে এখান থেকে ছয় ডিজিটের একটা পিন নাম্বার দেওয়া থাকবে ওইখানে তো অবশ্যই আপনাকে এটা কারেক্ট ভাবে এটা দিতে হবে আপনি তৃতীয়বারের উপরে এখান থেকে এটা আবেদন করতে পারবেন না কিংবা আপনি পাস টু পাস এখান থেকে সম্পূর্ণ এ টু জেড ভিডিওটা দেখে পরবর্তীতে আপনি এখান থেকে এটা আবেদন করতে হবে কোনো প্রকার মিস্টেক করা যাবে না কারণ আপনি তিনবার মিস্টেক করার পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা বাতিল করে দেওয়া হবে তো অবশ্যই আপনাকে এখান থেকে পিন পিনকোডটা সঠিকভাবে দিতে হবে পিন পিনকোডটা কোনোভাবে ভুল দেওয়া যাবে না তিনবারের উপরে উপরে আপনি এটা কোনোভাবে টাই করবেন না তিনবারের উপরে টাই করলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেওয়া হবে তো এখান থেকে আমি পিন কোডটা দিয়ে দিলাম পিন কোডটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের করেনি হচ্ছে নিচে একটা অপশন পেয়ে যাবো সাবমিট নামক তো আমরা এখান থেকে জাস্ট এটা সাবমিট করে দিতে হবে তো আমি এখান থেকে এটা সাবমিট করে এখান থেকে এটা পিন ভেরিফাইটা করে নিতেছি তো তো পিন ভেরিফাই নিয়ে আমার ভিডিও আছে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে ওখান থেকে দেখে নিতে পারবেন যে কোনো সমস্যার জন্য ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে ইউটিউবের যে কোনো সমস্যা কিংবা আমাদের পিন ভেরিফাই কিংবা আইডেন্টি ভেরিফাই সকল ধরনের ভিডিও পেয়ে যাবেন পাবেন আমার তো আপনার যদি পিন ভেরিফাইয়ের জন্য যে কোনো সমস্যা হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ আপনার সমস্যাটা সমাধান করে দেওয়া যাবে তো এখান থেকে আমরা যখন এটা সাবমিট করে দিব সাবমিট করে দেওয়ার পরবর্তীতে একটু রিপ্লেস করে নিতে হবে একটু রিপ্লেস করার পরবর্তীতে আমরা দেখতে পারবো যে আমাদের এটা সাবমিট হয়ে এটা কনফার্ম হয়ে গেছে তো আমি যদি এখান থেকে এটা রিলোড করে দিই রিলোড করে দেওয়ার পরবর্তীতে আমরা নতুন করে আবারও যখন এটা অ্যাক্টিভ করব কিংবা আমরা চেক ভেরিফাইতে চলে আসবো চেকিং ভেরিফিকেশনে চলে আসার পরবর্তীতে দেখতে পারবো যে পিন ভেরিফাইটা আমাদের কমপ্লিট তো এখন থেকে আমরা কোন ব্যাংকের মাধ্যমে আমরা আমরা এখান এখান থেকে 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 গুগল লেনদেন করতে পারবো তো সর্বনিম্ন আমাদের একশো ডলার প্লাস হলে আমরা এখান থেকে এটা লেনদেন করতে পারবো তো ভিডিওটা আজকে এতটুকুই দেখা হচ্ছে যাওয়ার আগে একটাই কথা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল প্লেস করতে বলবেন না